অধীর অপেক্ষায় আছি আমরা সবাই আগামীকালের জন্যে। শুধু রাজ্যের চাকরি প্রার্থী নয়, ছাত্র ছাত্রী থেকে শুরু করে অভিভাবক তথা পশ্চিমবঙ্গবাসী সবাই অপেক্ষায় আছি। কিন্তু একটি কথা আজকে সারা দিন ধরে আমাকে বিভিন্নজন প্রশ্ন করছে যে মাননীয় বিচারপতিগণ কি চাল আর কাঁকর আলাদা করতে পারবেন? দেখুন, নিশ্চিত পারবেন যদি স্কুল সার্ভিস কমিশনের সদিচ্ছা থাকে এবং স্কুল সার্ভিস কমিশন যদি মনে করে যে ন্যায় প্রতিষ্ঠিত করব। আগে যে সমস্ত চেয়ারম্যান ছিলেন তারা অন্যায়টাকে প্রতিষ্ঠিত করে গেছেন ন্যায় বলে। সুতরাং এই চেয়ারম্যান বা এই সরকারের যদি মনে হয় যে আগে যা ঘটেছে বা গতকাল যা ঘটেছে, পূর্ব মেদিনীপুরের প্যানেল ক্যান্সেল, মাদ্রাসা নিয়ে এই সমস্যা, সব কিছুতেই সমস্যা, তাহলে কি সরকার বাহাদুর চাইবে না যে আমরা সততার একটু পরিচয় দিয়ে থাকি এবং সৎ যেটা সেটাই সঠিক যেটা সেটা প্রতিষ্ঠিত করে যায়? এবং আপনাদের বলছি, যদি না সঠিকভাবে উত্তর দিতে পারে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার, তাহলে কিন্তু অনেক ভালো যারা সত্যিকারের শিক্ষক শিক্ষিকা তাদের কিন্তু কপাল পুড়বে। কিন্তু আমি অন্তর থেকে এটা চাই না, কেউ চাচ্ছে না যে তারা সঠিকভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি থাকবে, তারা মাথা উঁচু করে আবার বিদ্যালয়ে যাবে, কারণ তারা অনেক রকমের হয়রানির শিকার হয়েছে। তাই যারা সত্যি সত্যি অযোগ্য, চাইব স্কুল সার্ভিস কমিশন তার সততার পরিচয় দিক, পশ্চিমবঙ্গ সরকার তথা শিক্ষামন্ত্রী সততার পরিচয় দিক এবং সিবিআই তার সঠিক তথ্যটা সঠিকভাবে জমা দিক। সুতরাং যে কজন পিছন দরজা থেকে ঢুকেছে, 17 রকম উপায়ে যে কজনের চাকরি হয়েছে তাদের সবার চাকরি যাক। একজন শিক্ষক হিসাবে এটাই চাই। কালকের অধীর আগ্রহে আপনারাও আছেন, আমিও আছি।